আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদের কালেকশন নিয়ে একেবারে নিউ মার্কেট পাইকারি দোকান থেকে। আজকে ঈদের জন্য অনেকগুলো ডিজাইন চলে এসেছে, মূলত সেগুলোই দেখাবো। আর সব হচ্ছে বাহিরের ড্রেস, ঠিক আছে? ইম্পোর্টেড ড্রেস নিয়ে আজকের ফুল ভিডিওটা থাকবে। আমরা দেখাচ্ছি হাবিব ব্রাদার্স থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব করবেন আপনারা। দোকান নং হচ্ছে পাঁচশো চার, গলি নং চার, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। শুরু করছি আমরা। এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, একেবারে লেটেস্ট একটা ডিজাইন দিয়ে শুরু করব।
একেবারে আনকমন
এই যে দেখেন ভিউয়ার্স, পুরোটা ড্রেস দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একেবারে হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের মধ্যে থাকছে সুতোর কাজ, এখানে আপনার স্টোন করা আছে। এগুলো কিন্তু বাহিরের ড্রেস কালেকশন, সাইড থেকে আপনার বিশাল বড় একটা হাতার কাপড় আসবে,
সেমিজ দেওয়া আছে,
ইনার দেয়া থাকবে, পাজামা দেয়া থাকবে। এই দেখেন এগুলো সব বাহিরের কাপড়, একদম বাহিরের শ্যান্টন ফ্যাব্রিক্স।
ওনাটা তার থেকেও গর্জিয়াস।
এই যে দেখেন একেবারে পুরোটা ওড়না কিন্তু এভাবে গর্জিয়াস করে কাজ করা আছে, অল ওভার ওড়না শিফনের মধ্যে।
তিনটা কালার,
এটার এত চমৎকার আরো দুটি কালার আছে দেখেন, আমরা তো একটা মিষ্টি পিঙ্ক খুলে দেখালাম, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে সিভিট কালার। প্রাইস থাকছে কেমন?
উনিশশো নব্বই টাকা ওয়ানলি,
উনিশশো নব্বই টাকা থাকছে। এগুলো কিন্তু এখনকার প্রাইস, ঠিক আছে, পরবর্তীতে কিন্তু বাড়বে আরো।
সীমিত সময়ের জন্য অফার প্রাইস চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা হবে। হ্যাঁ,
এটা দেখেন কালারটা দেখেন কত সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন। এখানে থাকছে আপনার বাটন করা, অল ওভার কিন্তু কাজ, সাইড থেকে আপনার হাতার কাপড় আসবে, ভিতরে ইনারটা অলরেডি সেট করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এরকম সাইডে কাজ করা, পুরোটা ওড়নাই কিন্তু এভাবে প্যাচেজ ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার পাজামাটা, নিচে থাকছে এরকম প্যান্ট। এটার কালার আছে দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, টোটাল চারটা কালার। ওকে, প্রাইস থাকছে এগুলো
এগুলি পড়বে সতেরোশো নব্বই।
সতেরোশো নব্বই টাকা।
এগুলি সব অফার প্রাইস বলে দিয়ে, পরে বাড়বে রেট।
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার, ঠিক আছে, এটা অল ওভার কাজ করা, মাল্টি সুতোর মধ্যে আপনার সুতার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পাকিস্তানি ডিজাইনের।
মাল্টি কালার সুতা,
ওড়নাটা খুব গর্জিয়াস দেখা যাচ্ছে, খুললে বোঝা যাবে আসলে অনেক নিখুঁত কাজ কিন্তু। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন অনেক নিখুঁত কাজ, একেবারে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে।
ওঠার মতো কিছু নেই, ফ্রেশ একেবারে। কালার হবে চারটা,
কালার চারটা হবে। ওকে, কালার দেখাচ্ছি, এই যে colour, lavender colour, white colour, ঠিক আছে। প্রাইস থাকছে সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা,
ভিউয়ার্স এটা দেখেন কি সফট ফ্যাব্রিক্স, একেবারে পাকিস্তানি ডিজাইনের মধ্যে, নিচে এরকম কাটওয়ার্ক করা।
একদম নাইস, গায়ে আছে মনেই হবে না।
কালারটা অনেক সুন্দর একটা লেমন কালার। এটা থাকছে পাজামা এবং ইনার, আর এটা থাকছে অনেক সুন্দর একটা ওড়না।
ওড়না কালার হবে দুইটা।
ওড়নাটা এরকম পার করা, দুটি কালার হবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিটেলে দেখে নিতে পারবেন।
এটা সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই,
আপাতত দাম থাকছে সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই।
দেখেন কাতানের মধ্যে আপনার একদম নিউ কিছু।
কাতান
কাতান দেখলেই কিন্তু কেমন যেন একটা ভাব আছে, একদম হচ্ছে একটা দামি দামি ভাব, চকচকে একটা ভাব থাকে কাতানের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন অনেক সুন্দর।
বিনয়ের ডিজাইনগুলো করছে আর কি,
আচ্ছা
অনেকটা বিনয়ের ডিজাইনগুলো করছে।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর গোল্ডেন কালার দেখেছেন? এটা দেখেন, এটা কপার গোল্ড কালার। এটা দেখেন,
এগুলো ভিডিও কলে উনি দেখে নিতে পারবে,
ভিডিও কলে দেখে নিতে পারবে, রাইট।
ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য আমরা সবগুলো খুলতেছি।
সবগুলো খুলতে খুলছি না।
এই এগুলো পড়বে তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই।
প্রাইস থাকছে এগুলোর তেইশশো নব্বই টাকা। এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সফট শিফনের মধ্যে।
কতটা সুন্দর, নাইস মাশাআল্লাহ।
দেখেছেন কাজের কোয়ালিটি দেখেন কি সুন্দর, কত স্মুথ। এগুলো পরলে কত ভালো লাগবে। ভিতরে ইনারটা সেট করা আছে। এটা হচ্ছে পাজামাটা আর ওড়নাটা মাশাআল্লাহ, জাস্ট দেখেন একদমই হুবহু পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে ড্রেসগুলো। এখন আপাতত অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন মাশাআল্লাহ, একদম গর্জিয়াসের মধ্যে, যে কেউ কিন্তু পরতে পারবেন, খুব সুন্দর মাশাআল্লাহ।
ওড়নাগুলো অনেক সুন্দর, ঠিক আছে আম্মু? ওড়নাগুলো অনেক সুন্দর। এটার কালার হবে মিনিমাম চার থেকে পাঁচটা।
চার থেকে পাঁচটা,
আপাতত এই দুইটা কালার দেখালাম, ভিডিও কলে দেখে নিতে পারবে ওনারা। আর প্রাইসটা হবে চব্বিশশো নব্বই টাকা। এটার প্রাইসটা কিন্তু আরও বাড়বে, মিনিমাম তিন চারশো টাকা বাড়বে।
চব্বিশশো নব্বই টাকা, ঠিক আছে। ফার্স্ট কাতানের মধ্যে আরেকটা কালেকশন দেখাবো।
পুরোটাই জামা কাতান,
আর কাতান কিন্তু একটা হচ্ছে লাক্সারি লুক আছে কাতানে। কাতান দেখলেই কিন্তু জানি কেমন সুন্দর সুন্দর লাগে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কম্বিনেশন।
ওড়নাটা অনেক সুন্দর মা, মানে একেবারে থলথলা, পিওর পিওর কাতান, পিওর কাতান।
হ্যাঁ, পিওরের সাথে কাতান, পিওরের সাথে কাতান কম্বিনেশন করে দিয়েছে।
এগুলো ঈদের আগাম ড্রেস, ওনারা দ্রুত নিলে আপাতত হয়তো এ কম রেঞ্জে পাবে, হ্যাঁ পাবে।
এই প্রাইসটাই পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন কি সুন্দর কাতানের মধ্যে প্রত্যেকটার বই আছে, জি দিবে আপনাদের।
এটার প্রাইস হবে উনত্রিশশো টাকা ওনলি। এটা ক্যাটালগের থ্রি পিস, কিন্তু প্রত্যেকটা বই আছে মা, বুঝছেন? বই আছে, আমি ছবি দেখায় ওনাকে দিব। এটা উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা, দু হাজার নশো নব্বই টাকা।
জি,
এটা দেখেন, এটা পুরাটা সুতার কাজ, নিচে এরকম ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই, চব্বিশশো নব্বই। এই যে
কালার দেখাই, এই যে দেখেন কালার দেখাই, এই যে দেখেন একদম হচ্ছে গর্জিয়াস।
সবগুলো কালার সুন্দর, ওড়নাগুলো অনেক দামি ওড়নার মধ্যে করা। ঈদের দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন, আল্লাহর রহম।
এটা দেখেন, এটা হচ্ছে মিডলটা সুন্দর সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অল ওভার।
জামা ওড়না দুইটাই কাতান,
নিচে কিন্তু একটা এরকম পার আছে দেখেন, এত সফট এটা দেখেন, এই যে দেখেন একদম সুতি সুতি একটা ভাইব দিবে কিন্তু, ইনারও পরা লাগবে না, রাইট।
মানে গায়ে আছে মনেই হবে না। ভিতরে ভিতরে কিন্তু আম্মু ইনারও পরা লাগবে না। হ্যাঁ, জামা অন্য দুইটাই কাতান। এই আম্মা এই যে আরো চারটা কালার, চারটা কালার আম্মা দেখায় দেন।
এটার কালার আটটা হবে, ঠিক আছে। এটার আরো চারটা কালার আছে, এই যে দেখেন
এই চারটা কালার আর এখানে চারটা কালার,
টোটাল আটটা কালার হবে এটার।
আটটা কালার।
হ্যাঁ, প্রাইস হবে উনিশশো নব্বই টাকা Offer price.
প্রাইস একই উনিশশো নব্বই, অফার প্রাইস, অফার প্রাইস।
এই যে দেখেন এটা আবার হোয়াইটের মধ্যে, তাই না?
হ্যাঁ, হোয়াইট ঠিক না, মানে ক্রিম আর কি, G off white, খুবই নাইস পাকিস্তানি একটা ড্রেস,
নিচে দেখেন off off white, off white. মিডলটা দেখেন পাকিস্তানি ড্রেস, এইটা দেখেন পুরোটাই সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন।
পুরোটাই সুতোর কাজ। প্রাইসটা থাকবে অফার প্রাইস, সীমিত সময়ের জন্য মাত্র ওনলি ওনলি বাইশশো নব্বই টাকা।
ওকে, অফার প্রাইস সীমিত সময়ের জন্য বাইশশো নব্বই টাকা, ঠিক আছে। ওড়নাগুলো ভিউয়ার্স এত সুন্দর, কি বলবো, এই যে দেখেন
মানে এগুলো উনি যে কোনো পরিবেশে পরে যেতে পারবে,
খুব সুন্দর, একদম নিউ কিছু। হ্যাঁ,
এটা হাতে লাগাতে পারবে, হাতে যে ইনার দিবে সেটাও দেওয়া আছে,
ওকে, আচ্ছা হাতের ইনারটাও দেয়া আছে না,
দেওয়া আছে, এটা স্লিপে লাগাতে পারবে, খুব সুন্দর।
একদম দারুণ কিন্তু। এটা থাকছে আপনার পাজামা এবং ইনার।
ইনার সেমিস
ফিয়ার্স এত সুন্দর ড্রেস কিন্তু এর আগে আমরা কখনো দেখাইনি, একেবারে নতুন, ইউটিউবে একেবারে নতুন।
বাইশশো নব্বই টাকা। এই ঈদের দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন, ঈদের জন্য আনতেছে আগাম।
ওকে, আর আমরা সবসময় কিন্তু ঈদের লেটেস্ট কালেকশনগুলো আমরা হচ্ছে হাবিব ব্রাদার্স থেকেই দেখানো শুরু করে দিই।
মিনিমাম আঠাইশশো টাকা আম্মা, আম্মা এটা মিনিমাম আঠাইশশো টাকা হবে, কিন্তু এখন কোম্পানি ছাড় দিয়ে দেখতেছে জিনিসগুলো কি অবস্থা।
আচ্ছা আপাতত আচ্ছা কি অবস্থা? হ্যাঁ, অনলি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো,
না, বাইশশো নব্বই টাকা, হ্যাঁ দুই হাজার দুইশো নব্বই টাকা, মাশাআল্লাহ।
ওই তো দুই হাজার দুইশো নব্বই টাকা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এটা দেখেন পুরোটাই হচ্ছে এই যে এরকম করে আপনার সুন্দর করে কাজ করে দেয়া। এই যে দেখেন নিচে এরকম আপনার ঝুল করে দেয়া আছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর করেছে দেখেছেন, সাইড দিয়ে এরকম কাটওয়ার্ক করা আছে, আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেয়া আছে।
কত সুন্দর ওড়না।
এই যে দেখেন ওড়নাটা আমরা একটু উল্টা দেখিয়েছি, সরি।
জি,
এই যে দেখেন, এই যে এখন দেখেন ওড়নাটা, এই যে দেখেন এখন কি চকচক করছে দেখেছেন।
এই তিনটা কালার,
আচ্ছা এটা তিনটা কালার, এই যে দেখেন টোটাল এই তিনটা কালার।
এই তিনটা কালার, তিনটা কালার, ওড়নাগুলো প্রিন্ট, আর প্রাইসটা হবে চব্বিশশো নব্বই।
আচ্ছা চব্বিশশো নব্বই টাকা, ঠিক আছে। যারা হচ্ছে অল বডি কাজের মধ্যে চান, নিচের প্যানেল এটা, এটা হচ্ছে আপনার বডির প্যানেলটা। স্লিভেও কিন্তু এই যে এরকম ফুল কাজটা থাকছে, স্লিভের জন্য, দুই স্লিভের জন্যই থাকছে। ইনারের কাপড়টা দেয়া আছে। এটা দেখেন ওড়নাটা অল ওভার কাজের মধ্যে, একেবারে পাকিস্তানি ডিজাইনের সুন্দর ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, এটার আরেকটা কালার, ঠিক আছে।
তিনটা কালার, তিনটা কালার,
এটা দেখেন, আচ্ছা এটা আরেকটা কন্ট্রাস্ট হবে আর কি, ওকে।
এটা ওড়নাটা কন্ট্রাস্ট হবে, প্রাইসটা সেম চব্বিশশো নব্বই।
আচ্ছা প্রাইস সেম চব্বিশশো নব্বই, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, একেবারে গর্জিয়াসের মধ্যে। ফিয়ার্স এটা দেখেন
ড্রাগন কালার,
খুব সুন্দর একটা কালার দেখেন, এটা স্লিভটা দেখেন, এটা নিচের ডিজাইনটা দেখেন, অল ওভার মাশাআল্লাহ। এটা হচ্ছে হাতের ডিজাইনটা, গর্জিয়াস একদম ড্রাগন কালারের মধ্যে।
গর্জিয়াস। এটা আরেকটা কালার,
এই দেখেন, এটা হচ্ছে সেম ডিজাইনে আরেকটা কালার। এটা হচ্ছে আঁচলটা, ওড়নাটার দেখেন একটু কন্ট্রাস্টে এসেছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু।
চব্বিশশো নব্বই, দুইটা কালার,
চব্বিশশো নব্বই টাকা হবে, দুইটা কালার এটার। ফিয়ার্স, এটা দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, বর্তমানের হচ্ছে একটা ভাইরাল ফ্যাব্রিক্স জিমিচু ফ্যাব্রিক্স। এটার ড্রেস দেখেন, এবার ঈদে কিন্তু এগুলো আসবে। খুবই সুন্দর একটা হচ্ছে আউটলুকের ড্রেসটা, খুবই প্রিমিয়াম, একদম অল ওভার কাজের মধ্যে। এটার সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখেন টোটাল হচ্ছে পাঁচটা কালার। প্রাইস থাকবে উনতিরিশশো টাকা, অফার প্রাইস উনতিরিশশো টাকা।
প্রাইস পড়বে উনত্রিশশো টাকা। অফার প্রাইস বলে দিয়ে, পরে বাড়বে, পরে মিনিমাম পঁয়ত্রিশশো সাতত্রিশশো টাকা হয়ে যাবে।
সো আশা করছি ভালো লেগেছে। হাবিব ব্রাদার্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং পাঁচশো চার, গলি নং চার, new market, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন এই অফারটা থাকাকালীন অবস্থায় যাতে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? প্রাইসটা বাড়ার আগে। ওকে।